জন্মদিন কার কাছে না স্পেশাল, ঠিক তেমনি আমার কাছে আমার বার্থডে অনেক বেশি স্পেশাল। আগে যখন আম্মুর কাছে ছিলাম, প্রতি জন্মদিনে পোলা মাংসটা সবচেয়ে বেশি স্পেশাল ছিল আমার কাছে। ভালোবেসে আম্মু আমাকে অনেক কিছু রান্না করে খাওয়াতো। এখন প্রতি জন্মদিনে ঠিক ঠিক রাত বারোটায় ও প্রতিবার একটা করে কেক নিয়ে এসে আমাকে সারপ্রাইজ করবে। এবারও তার ব্যতিক্রম হয়নি, এবারও যথারীতি সে বারোটার দিকে কেক নিয়ে হাজির। এবার জন্মদিনটা আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ এবার আমি আমার বাবুর মা হয়েছি। এবার প্রথমবার আমার বাবুর মা হওয়ার পর প্রথম জন্মদিন। সো এটার ফিলিংটা আমার কাছে একটু অন্যরকম। কেক কাটাকাটির পর একগুচ্ছ গোলাপ হাতে দিয়ে আর একটা গিফট হাতে ধরিয়ে বলল, বলো তো এখানে কি গিফট আছে? আমি আসলে গেস করতে পারছিলাম না, কারণ এমন কিছু নেই যে আমার কাছে নেই। আলহামদুলিল্লাহ আমার সব কিছুই আছে। সবসময় সে আমাকে আমার পছন্দের এবং ভালো লাগার জিনিসগুলো উপহার দেওয়ার চেষ্টা করে। তো এবার আমি কিছুদিন ধরেই ভাবছিলাম যে আমি একটা ঘড়ি কিনবো, কিন্তু সে ইতিমধ্যে আমার বার্থডেতে সেটা আমাকে গিফট করে ফেলেছে। যাই হোক, উপহার পেয়ে তো আমি ভীষণ খুশি। এভাবেই সে কোনো কিছু চিন্তা করার আগেই আমার কাছে হাজির করে দেয়। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। খুব ঘটা করে কোনো আয়োজন করা হয় না, কারণ আমি খুব জন্মদিনটা খুব বেশি ঘটা করে আয়োজন করে সেলিব্রেট করতে ওভাবে পছন্দ করি না। সো এই ছোট্ট ছোট্ট উপহার, ছোট ছোট ভালোবাসার বহিঃপ্রকাশগুলো আমার কাছে আসলে অনেক বেশি মূল্যবান। সো এই তো, এই ছিল আজকে আমার জন্মদিনের ছোট্ট একটি ভ্লগ। সো সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।